আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনারা আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, এই বিষয়টা হলো দেও ও ভূত পরি ছাড়ানোর তদবির। কিভাবে আপনি আপনার বাড়িতে কাউরির যদি ভূতে ধরে বা জিনে ধরে, তাহলে আপনি কিভাবে তার ভূত ছাড়াবেন এবং সেই ভূতটাকে শাস্তি দেবেন, তার পুরোপুরি তদবির কি বলছে দেখুন। এই সময় দুই একটি দেওভূত বা জিন রোগীকে উঠাইয়ে নিয়ে যাবার উপক্রম করলে তখনই বাচ্চা হাফেজকে রোগীর ছিনার মানে রোগীর সিনার উপর বসাইয়ে দিবে, যেন ওই হাফেজ তিনবার আফহাস আফহাসব তাম আল ইয়াত এইটা জানে পড়ে এবং তিনবার পাঠ করে নিজের শরীরে ভার রোগীর উপর ছেড়ে দেয়। এতে আর রোগীকে নিয়ে যেতে পারে না। সাথে সাথে জিনকে কঠোর শাস্তি দিবে। এতে কঠিন, এতে যদি দুর্দান্ত সৃষ্টি দুর্দান্ত জিন দমন না হয়, তাহলে জিনকে পোড়াইয়ে ভ্রমণ করে দিবেন বা পোড়াইয়ে ভস্ম করে দিবে। তবে পোড়াইয়ে ভস্ম করা এবং মারার ব্যবস্থা হয়েছে, একেবারে চরম অবস্থা করবে, কারণ এটা একের প্রাণহানি, দ্বিতীয় আমেলের বিশেষত্ব রোগীর উপর জিনের উৎপাত অতিমাত্রায় বেড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। আমেল যদি চিন্তা করে আমেল যদি চিন্তা করে বা জেনে রাখা উচিত, সম্ভাবনা যতটা সম্ভাবনা জিনকে সহজে তাড়াবার চেষ্টা করা সর্বোত্তম। ক্রমান্বয়ে কঠোরতা অবলম্বন করা সঙ্গত, কিন্তু প্রথমেই জ্বালান পোড়ান বা মেরে ফেলা হোক কিছুই কিছুতেই সমীচীন হয় নয়। পোড়াইয়ে শাস্তি দেওয়া বা পোড়াইয়ে মেরে ফেলা চরম অবস্থা তদবির। সাধারণ অবস্থায় এর প্রয়োগ করা ভীষণ অন্যায়। তবে যারা এইটা করতে চান, এই নিম্নের আয়াতগুলো দেখতে পাচ্ছেন, এই যে আয়াতগুলো আপনি যদি লিখে রোগীর গলায় বেঁধে দেন এবং রোগীকে যদি একটা গোল করে ঘিরে তার ভিতরে বসিয়ে দেন, তাহলে রোগীর কাছ থেকে জিন পালিয়ে যাবে এবং চলে যাবে। আর যারা জিন ভূত ইত্যাদি এবং যাদের বিশ বছর তিরিশ বছর বাচ্চা হচ্ছে না, তাদের বহু চিকিৎসা করে ফেল, ডাক্তার ফেল হয়ে গেছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আল্লাহর রহমতে ফলাফল নিশ্চিত। আমাকে ফোন করবেন, আমি সঙ্গে সঙ্গে বলে দেব আপনার বাচ্চা আছে কি নাই। আমাদের থিওরিতে বাঝা বলে কোনো কথা নেই, আমাদের থিওরিতে বাঝা বলে কোনো কথা নেই। মানুষের প্রত্যেকটা মেয়ের বাচ্চা গর্ভে আল্লাহ দিবে এবং উপরওয়ালার রহমতে পাওয়া যাবে। তবে আপনারা অবশ্যই ফোন করে জেনে নিন যে কি কারণে আপনার বাচ্চাটা হচ্ছে না, কোথায় গেলে হবে, সমস্ত এ টু জেড আমরা বলে দিব। এবং যারা স্বামী স্ত্রীতে মনোমালিন্য হয় না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না বা স্ত্রী স্বামীকে দেখতে পারে না, সেই সমস্ত তদবির আমরা করি। বশীকরণ যাকে বলা হয়, আমরা বশীকরণের তদবিরটা করে থাকি। যারা বশীকরণের তদবির করতে চান, আরও ইত্যাদি যত রকমের তদবির থাকা হয়, কারোর বিয়ে হচ্ছে না থেকে শুরু করে সমস্ত তদবির করা হয়। যারা তদবির করতে চান এবং জিন ভূতের তদবির করতে চান, বশীকরণের তদবির করতে চান, বাচ্চা না হওয়া হচ্ছে না সেই জন্য তদবির করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার এই নিম্নের ডিসক্রিপশনে এবং এই নাম্বারে, এই যে আমার নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নম্বরে ফোন করুন, সঙ্গে সঙ্গে জেনে নিন আপনার কেন বাচ্চা হচ্ছে না এবং কি কারণে হচ্ছে না। এবং আপনার স্বামী স্ত্রী বশীকরণ যদি করতে চান, তদবির করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আসছি, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করব। দেখা হবে আবার, কথা হবে আবার নেক্সট ভিডিওয়। মানিক চাঁদ আমার নাম, আমার বাড়ি মুর্শিদাবাদ। Islamic Network চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা ভিডিওটি ভালো লাগলে বা এই সমস্ত ইসলামিক ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাদের তদবির করার দরকার তারা আমার নম্বরে ফোন করুন, সঙ্গে সঙ্গে আপনারা আমার অফিসে আসুন এবং আপনার তদবির আমি করে দেব। উপরওয়ালার রহমতে গ্যারেন্টি ফলাফল। আসছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।